আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যদি ৪৭ সালে ভারতবর্ষ ভাগ না হতো, মানে যদি একটাই দেশ থাকত, আজকের ভারত, পাকিস্তান, বাংলাদেশ সব মিলিয়ে?
হুম।
ধরুন কলকাতা থেকে ট্রেনে সোজা চলে গেলেন করাচি, বা ঢাকা থেকে দিল্লি, কোনো পাসপোর্ট ভিসা কিচ্ছু লাগতো না। এই ভাবনাটা কিন্তু প্রায় মাথায় আসে, তাই না?
আসে তো বটেই।
আমাদের হাতে সম্প্রতি কিছু উৎস এসছে, বুঝলেন, সেগুলো একটু ঘাঁটতে গিয়ে এই বিকল্প ইতিহাসের একটা ছবি মানে বেশ জোরালোভাবেই যেন ফুটে উঠল। তো চলুন আজ এই সম্ভাবনার গভীরে যাই একটু।
এটা আসলেই খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। তবে এই কাল্পনিক জগতে ঢোকার আগে একবার বাস্তবটা মনে করা দরকার, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই।
১৯৪৭ সালের দেশভাগ তো শুধু মানচিত্রের দাগ ছিল না, ওটা ছিল কোটি কোটি মানুষের জীবন ওলটপালট করে দেওয়া একটা ঘটনা। লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, প্রায় ১.৫ কোটি মানুষ ভিটে ছাড়া, এটা ভোলা যাবে না।
ঠিক।
আমরা কিন্তু মানব ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর একটা মানবিক বিপর্যয় নিয়ে কথা বলছি। তাই এই বিকল্প ভাবনাটা মানে নিছক কল্পনা না, এর একটা অন্যরকম গুরুত্ব আছে। আর হ্যাঁ, আমাদের আলোচনা অবশ্যই এই উৎসগুলোতে যা পেয়েছি তার মধ্যেই রাখব।
একদম। তাহলে শুরু করি সেই সময়ের প্রেক্ষাপট দিয়ে। ১৯৪৭-এর আগে ঠিক কী পরিস্থিতি ছিল? প্রায় ২০০ বছরের ব্রিটিশ শাসন, তার একদম শেষ পর্যায়ে, তাই তো?
হুম হুম।
ওদের ওই বিখ্যাত ডিভাইড অ্যান্ড রুল পলিসি, মানে ভাগ করো আর শাসন করো নীতি, সেটা তো ততদিনে বেশ গেড়ে বসেছে।
হ্যাঁ, তার প্রভাব তো ছিলই।
হিন্দু আর মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে যে বিভেদগুলো ছিল, সেগুলোকে রাজনৈতিক স্বার্থে কাজে লাগানোর চেষ্টা তো চলছিলই। ১৯৪০ সালে মুসলিম লীগ একেবারে সরাসরি আলাদা পাকিস্তানের দাবি জানিয়ে দিল।
ঠিক, লাহোর প্রস্তাব।
আর অন্যদিকে কংগ্রেস তখনও চেষ্টা করছে অখণ্ড ভারত রাখার। পরিস্থিতি বেশ জটিল ছিল তখন।
জটিল শুধু না, আমি বলবো বিস্ফোরক হয়ে উঠেছিল, বিশেষ করে ১৯৪৬-৪৭-এর দিকে। কলকাতা, নোয়াখালী, বিহার, পাঞ্জাব, কি ভয়ঙ্কর সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলো।
হ্যাঁ, শুনেছি তো, গ্রেট ক্যালকাটা কিলিং।
ওই রক্তপাত কিন্তু পরিস্থিতিকে নিয়ন্ত্রণের প্রায় বাইরে ঠেলে দিয়েছিল। অনেক নেতার ভাবনাও হয়তো বদলে দিয়েছিল এই ঘটনাগুলো। ব্রিটিশরাও হয়তো ভয় পেয়ে গিয়েছিল। তারা তখন একটা যুক্তি দেখালো যে better a divided peace than united bloodshed.
মানে একসঙ্গে থেকে রক্তারক্তি করার চেয়ে আলাদা হয়ে যদি শান্তি আসে সেটাই ভালো।
হ্যাঁ, এরকম একটা যুক্তি আর কি। কিন্তু বাস্তবে কি হলো? প্রায় ১,৪০,০০,০০০ মানুষ নিজের ঘরবাড়ি ছেড়ে মানে অচেনা এক ভবিষ্যতের দিকে রওনা দিতে বাধ্য হলেন।
১.৫ কোটি প্রায়, ভাবা যায়।
আর মৃত্যুর সংখ্যা, সেটা নিয়েও অনেক মত আছে, কিন্তু লক্ষ লক্ষ তো বটেই। অনেকে ২০ লক্ষ বা তারও বেশি বলেন। কাগজে কলমে সীমান্ত টানা হলো, কিন্তু ছিঁড়ে গেল পরিবার, সমাজ, সংস্কৃতি সব। এটা শুধু রাজনৈতিক ঘটনা ছিল না, এটা ছিল এক গভীর মানবিক ট্র্যাজেডি।
উফ,
এই ভয়াবহ বাস্তবতার পর চলুন একটু কল্পনার জগতে যাই, সেই পৃথিবীতে যেখানে দেশভাগটা হল না।
আচ্ছা।
ধরা যাক নেতারা শেষ পর্যন্ত একটা রফা এলেন, এক দেশ অনেক ধর্ম, এই নীতিতে হয়তো তারা রাজি হলেন। সেক্ষেত্রে সরকারটা কেমন হতে পারত? প্রশাসন?
হ্যাঁ।
উৎসগুলোতে একটা সম্ভাবনার কথা বলা হয়েছে, যেমন জওহরলাল নেহেরু হয়তো প্রধানমন্ত্রী হলেন, আর মোহাম্মদ আলী জিন্না তিনি হলেন ডেপুটি প্রধানমন্ত্রী। একটা ধর্মনিরপেক্ষ ফেডারেল কাঠামো আর কি।
হ্যাঁ, এই রাজনৈতিক কাঠামোটা কেমন হবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্ষমতা ভাগাভাগি হতো কিভাবে? মানে কেন্দ্রের হাতে কতটা ক্ষমতা থাকত আর প্রদেশগুলোর হাতেই বা কতটা?
ঠিক।
দেশের নাম নিয়েও কথা আছে। একটা প্রস্তাব ছিল the union of Hindustan, প্রাচীন ঐতিহ্য আর আধুনিক রাষ্ট্রের একটা মিশ্রণ।
ইন্টারেস্টিং। আর রাজধানী? দিল্লি নাকি অন্য কিছু?
যাতে সব অঞ্চলের মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য হয়।
আচ্ছা।
এই ক্ষমতার ভাগাভাগি আর বিভিন্ন গোষ্ঠীর প্রতিনিধিত্বের সমীকরণটা ঠিক রাখাই কিন্তু হতো সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
বুঝলাম। আচ্ছা, এই রাজনৈতিক ঐক্যটা যদি সত্যি হতো, তাহলে অর্থনীতিতে এর কী প্রভাব পড়ত? ভাবুন তো একবার, আজকের পাকিস্তানের উর্বর জমি, সিন্ধুর সম্পদ, বাংলাদেশের নদী, বন্দর, সস্তা শ্রম আর ভারতের শিল্প, প্রযুক্তি সব যদি একসাথে থাকত।
হ্যাঁ, বিশাল ব্যাপার হতো।
উৎসগুলো বলছে এই সম্মিলিত শক্তির জোরে এই অখণ্ড ভারত ৮০ সালের মধ্যেই হয়তো পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে যেত। এটা কি একটু বেশি উচ্চাকাঙ্ক্ষা, নাকি এর বাস্তব ভিত্তি ছিল?
দেখুন, উচ্চাকাঙ্ক্ষী হয়তো শোনায়, কিন্তু একেবারে ভিত্তিহীনও নয়। কিছু সুনির্দিষ্ট সুবিধার কথা ভাবুন, যেমন চট্টগ্রাম বন্দর।
হ্যাঁ।
ওটা শুধু বাংলাদেশের না, পুরো পূর্ব ভারত, নেপাল, ভুটান সবার জন্য প্রধান গেটওয়ে হতে পারত। আবার ধরুন করাচি বন্দর, মধ্যপ্রাচ্য আর ইউরোপের সঙ্গে বাণিজ্যের বিরাট একটা হাব হয়ে উঠত।
ঠিক।
কলকাতা, যা তখনও ভারতের শিল্প বাণিজ্যের অন্যতম কেন্দ্র ছিল, তার গুরুত্ব হয়তো আরও বাড়ত। পাঞ্জাবের কৃষি, গুজরাতের ব্যবসা, বম্বের শিল্প, সব মিলিয়ে একটা বিশাল অভ্যন্তরীণ বাজার তৈরি হতো।
হুম।
এই অর্থনৈতিক শক্তিটা শুধু এশিয়া না, বিশ্ব অর্থনীতিতেও একটা নতুন ভারসাম্য তৈরি করতে পারত। তখন হয়তো এশিয়ান টাইগার বলতে শুধু পূর্ব এশিয়ার দেশগুলোকে বোঝাতো না, এই অখণ্ড ভারতই হয়ে উঠত এশিয়ার মূল শক্তি।
তার মানে অর্থনৈতিকভাবে একটা সুপার পাওয়ার হওয়ার সম্ভাবনা আসলেই ছিল। আচ্ছা, এর পাশে সামরিক দিকটা, যদি দেশভাগ না হতো তাহলে তো ভারত পাকিস্তান যুদ্ধগুলো, মানে ৪৭, ৪৮, ৬৫, ৭১, ৯৯-এর কার্গিল,
হ্যাঁ, ওগুলো তো হওয়ার কথাই উঠত না।
তাহলে কি দক্ষিণ এশিয়া একটা স্থায়ী শান্তি আসত?
যুদ্ধগুলো হয়তো হতো না ঠিকই, কিন্তু ভেতরে সংঘাত, সেটার আশঙ্কা কি একেবারে ছিল না? সে কথায় আসছে একটু পরে।
তবে হ্যাঁ, বাইরের শক্তির মোকাবেলায় এদেশ নিঃসন্দেহে অনেক বেশি শক্তিশালী হতো।
যেমন?
যেমন ধরুন চীন। সীমান্তে যে সমস্যাগুলো আমরা পরে দেখেছি, একটা এত বড় ঐক্যবদ্ধ ভারতের সামনে বেইজিং হয়তো অতটা আগ্রাসী হওয়ার সাহস পেত না।
ঠিক।
আবার আন্তর্জাতিক ক্ষেত্রেও দেখুন, স্নায়ুযুদ্ধের সময় আমেরিকা বা সোভিয়েত ইউনিয়ন কেউই হয়তো এই বিশাল দেশটাকে নিজেদের দিকে টানার জন্য বেশি চাপ দিতে পারত না। ভারত তার জোটনিরপেক্ষ নীতি নিয়ে আরও শক্তিশালী অবস্থানে থাকত।
তার মানে বিশ্বমঞ্চে একটা আলাদা গুরুত্ব তৈরি হতো।
হ্যাঁ, চীন বা আমেরিকার মতো দেশগুলোর একটা প্রতিদ্বন্দ্বী হিসাবেই হয়তো গণ্য হতো। সত্যি এক সুপার পাওয়ার হওয়ার পথে হয়তো এগিয়ে যেত।
এই রাজনৈতিক, অর্থনৈতিক বা সামরিক দিকগুলোর চেয়েও আমার কাছে বেশি আকর্ষণীয় লাগছে সামাজিক আর সাংস্কৃতিক দিকটা। মানুষের মনে কি প্রভাব পড়ত এর?
সেটাই হয়তো সবচেয়ে বড় পরিবর্তন আসত।
যদি দেশভাগ না হতো, তাহলে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে যে রাজনীতির এত বাড়াবাড়ি আমরা দেখেছি, সেটা হয়তো এতটা জোরালো হতো না, তাই না?
হয়তো না। হয়তো মুসলিম লীগ বা হিন্দু মহাসভার মতো দলগুলোর প্রভাব কমত। একটা বৃহত্তর জাতীয়তাবাদী দল বা জোট হয়তো সামনে আসত, যা সব ধর্ম, সব বর্ণের মানুষের কথা বলতো।
আর ওই যে ভয়ঙ্কর দাঙ্গাগুলো, নোয়াখালী, লাহোর, বিহার, গুজরাট, এগুলো হয়তো এড়ানো যেত।
হ্যাঁ, সেই সম্ভাবনা তো ছিলই। ভাবুন তো, ঈদ আর দুর্গাপূজা একই পাড়ায় পাশাপাশি হচ্ছে, এটা হয়তো সত্যিই খুব স্বাভাবিক একটা দৃশ্য হতো।
দারুণ হতো সেটা।
আর সাংস্কৃতিক মেলবন্ধনের দিকটা, সেটা তো আরও গভীর হতে পারত। বলিউড মানে বম্বে, ঢালিউড মানে ঢাকা, আর ললিউড মানে লাহোর, এই তিনটে ফিল্ম ইন্ডাস্ট্রি যদি একসাথে কাজ করত।
ওহ, তাহলে তো সেটা বিশ্বের সবচেয়ে বড় ফিল্ম ইন্ডাস্ট্রি হতো।
নিঃসন্দেহে। আর সবচেয়ে বৈচিত্র্যময় হতো হয়তো। হয়তো আমরা দেখতাম দিলীপ কুমার, উত্তম কুমার আর পাকিস্তানের মোহাম্মদ আলী একই ছবিতে অভিনয় করছেন।
ভাবা যায়!
আজকের দিনে হয়তো শাহরুখ খান আর বাংলাদেশের শাকিব খান একই প্রজেক্টে কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ কম্বিনেশন হতো।
সঙ্গীতের ক্ষেত্রেও তাই। রবিশঙ্করের সেতারের সঙ্গে হয়তো নুসরাত ফাতে আলী খানের কওয়ালির ফিউশন হতো। রবীন্দ্রনাথ, নজরুল যেমন বাঙালির, তেমনি ফয়েজ আহমেদ ফয়েজ বা ইকবাল হয়তো গোটা দেশের মানুষের কাছেই প্রিয় হতেন।
ঠিক।
বাংলা, হিন্দি, উর্দু, তামিল, পাঞ্জাবি, সিন্ধি, এই সব প্রধান ভাষাগুলোই হয়তো জাতীয় ভাষার মর্যাদা পেত। বহুভাষিকতাই হয়তো হতো দেশের শক্তি।
আর জাতীয় অনুষ্ঠানে?
হয়তো জনগণ মনার পাশেই বাজত সারে জাহাঁ সে আচ্ছা বা আমার সোনার বাংলা, একই মর্যাদায়।
এই সাংস্কৃতিক বহুমাত্রিকতা, এই সমন্বয়, এটাই হতো হয়তো অখণ্ড ভারতের সবচেয়ে বড় শক্তি।
আর এর সাথেই তো জড়িয়ে আছে সবচেয়ে জরুরি মানসিক দিকটা। দেশভাগের ফলে যে কোটি কোটি পরিবার ভেঙে গেল, দুই তিন ভাগে ভাগ হয়ে গেল।
হ্যাঁ, সেই বিচ্ছেদটাই তো হতো না।
কলকাতা থেকে কেউ হয়তো চাকরি নিয়ে করাচি যেতেন, আবার ঢাকার কেউ পড়তে যেতেন দিল্লি বা লাহোরে, সবই একই দেশের ভেতরে।
ঠিক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে দেখা করার জন্য ভিসা, পাসপোর্টের ওই জটিলতা থাকত না। সীমান্তের ওই কাঁটাতার পেরোনোর কষ্টটা, ওটা তো থাকতই না।
এই বিষয়টা আসলেই খুব খুব আবেগের।
উৎসগুলোতে এক বৃদ্ধ দাদুর কথা আছে, যিনি হয়তো দেশভাগের পর সীমান্তের ওপারে চলে যাওয়া তার সেই ছোটবেলার গ্রামে ফেরার স্বপ্ন নিয়েই বাকি জীবনটা কাটিয়ে দিয়েছেন।
এরকম তো লক্ষ লক্ষ মানুষ।
দেশভাগ না হলে এই লক্ষ লক্ষ দীর্ঘশ্বাস হয়তো তৈরিই হতো না। ফেলে আসা বাড়ি, হারিয়ে যাওয়া বন্ধু, নদীর ওপারে থেকে যাওয়া প্রিয়জন, এই স্মৃতিগুলো হয়তো এত কষ্টের হতো না, কারণ চাইলেই তো ফেরা যেত। দেশভাগের যে গভীর মানবিক ক্ষত, যা প্রজন্মের পর প্রজন্ম বয়ে বেড়াচ্ছে এই অঞ্চলের মানুষ, সেই ক্ষতটাই হয়তো থাকত না।
সম্পর্কগুলো হয়তো অনেক সহজ, অনেক স্বাভাবিক থাকত।
তবে এতক্ষণ তো আমরা মূলত একটা ভালো দিক, একটা স্বপ্নের ছবি আঁকলাম। কিন্তু যে কোনো আলোচনারই তো একটা অন্য পিঠও থাকে। সব কিছু কি সত্যি এত মসৃণ হতো? এই বিশাল, এত ভাষা, এত ধর্ম, এত সংস্কৃতির দেশকে এক রাখাটা কি খুব সহজ কাজ হতো? না, সহজ তো হতোই না। আর উৎসগুলোও কিন্তু এই চ্যালেঞ্জের কথাগুলো বলেছে। এটাই হয়তো এই বিকল্প ইতিহাসের সবচেয়ে কঠিন দিক, মানে যাকে বলে the dark side.
ঠিক।
এত বৈচিত্র্যকে এক সুতোয় বাঁধা, সবার স্বার্থ দেখা, ক্ষমতার ভারসাম্য রাখা, এটা প্রায় অসম্ভব একটা কাজ হতে পারত। ধর্মনিরপেক্ষতার নীতি হয়তো কাগজে কলমে থাকত, কিন্তু বাস্তবে সেটা প্রয়োগ করা, আর ধরুন সংখ্যাগুরু বা সংখ্যালঘু দুই সম্প্রদায়েরই উগ্র অংশকে নিয়ন্ত্রণে রাখা।
বিরাট চ্যালেঞ্জ হতো সেটা।
হ্যাঁ, ইসলামপন্থী বা হিন্দুত্ববাদী এই চরমপন্থী শক্তিগুলোর উত্থান হয়তো অন্যভাবে ঘটত, আর তাদের সংঘাত দেশকে বারবার অস্থিতিশীল করতে পারত। গৃহযুদ্ধ বা ধরুন মিলিটারি কু, এই ঝুঁকিগুলোও কিন্তু থেকেই যেত।
বিশেষ করে কেন্দ্রের সঙ্গে প্রদেশগুলোর সম্পর্ক নিয়ে সমস্যা হতে পারত, তাই না? ধরুন কেন্দ্র দিল্লিতে বা লাহোরে, কিন্তু ঢাকা, করাচি, মাদ্রাজ, কলকাতা, এই আঞ্চলিক শক্তিগুলো তো আরও বেশি স্বায়ত্তশাসন চাইত।
চাই তো। ক্ষমতার এই ভাগাভাগি নিয়ে সংঘাত প্রায় অনিবার্য ছিল। উৎসগুলোতে তো এমনও বলা হয়েছে যে ১৯৭০-এর দশকে হয়তো সোভিয়েত ইউনিয়নের মতো ভেঙে যাওয়ার একটা ঝুঁকিও তৈরি হতে পারত।
তাই নাকি?
হ্যাঁ, এই অখণ্ড ভারত হয়তো তার ভেতরের যে কন্ট্রাডিকশন, মানে অন্তর্দ্বন্দ্ব, সেগুলোর কারণেই একটা সময় ভেঙে টুকরো টুকরো হয়ে যেত।
আচ্ছা।
আরেকটা বিরাট সমস্যা হতো অর্থনৈতিক বৈষম্য। যেমনটা ভাবা হচ্ছে, দেশের পশ্চিমাঞ্চল, ধরা যাক পাঞ্জাব, গুজরাট, মহারাষ্ট্র, হয়তো খুব দ্রুত উন্নতি করত।
কিন্তু পূর্বাঞ্চল, বাংলা, বিহার, ওড়িশা, আসাম, উত্তর পূর্বাঞ্চল, এমনকি সিন্ধ, এরা হয়তো পিছিয়ে পড়ত। এই আঞ্চলিক বৈষম্য থেকে তো ক্ষোভ জন্মাত, বঞ্চনার বোধ তৈরি হতো।
আর সেখান থেকে?
সেখান থেকে বিচ্ছিন্নতাবাদ, বিদ্রোহ, এগুলো জন্ম নেওয়াটা কি খুব অস্বাভাবিক? কে বলতে পারে, হয়তো অন্য কোনো নামে, অন্য কোনো প্রেক্ষাপটে একটা নতুন ১৯৭১ তৈরি হতো না? হয়তো আমরা দেশভাগ এড়াতে গিয়ে আরও বড় কোনো সংঘাতের মধ্যে পড়তাম। কে জানে?
তার মানে দেশভাগ না হলেও যে নিশ্চিত শান্তি আর সমৃদ্ধি আসত, এমনটা জোর দিয়ে বলা যাচ্ছে না। আচ্ছা, তাহলে যদি বর্তমান বাস্তবতার দিকে তাকাই, হ্যাঁ, তিনটি আলাদা দেশ, অনেক সমস্যা, অবিশ্বাস, মাঝে মাঝে সংঘাতও হয়, কিন্তু এর মাঝেও তো কিছু সম্পর্ক টিকে আছে, তাই না?
অবশ্যই টিকে আছে।
দেশভাগ হয়তো রাজনৈতিকভাবে আমাদের আলাদা করে দিয়েছে, কিন্তু মানুষের মনের টান, সংস্কৃতির মিল, এগুলোকে পুরোপুরি মুছে গেছে?
না, যায়নি। আর এখানেই হয়তো একটু আশার আলো আছে। আজও দেখুন, দিল্লিতে বসে কেউ হয়তো মন দিয়ে রবীন্দ্রসঙ্গীত শুনছে, আবার করাচির কোনো ক্যাফেতে হয়তো হঠাৎ বেজে উঠছে বাংলা গান, ওই যে উৎসবগুলোতে আছে না, মোরা ঝোড়ো ঝোড়ো বর্ষায়া গানটার কথা।
হ্যাঁ হ্যাঁ।
ঢাকার রাস্তায় দাঁড়িয়ে কেউ হয়তো লাহোরে ফেলে আসা বন্ধুর কথা ভাবছে, আবার অমৃতসরের কেউ হয়তো স্বপ্নে দেখে নানকানা সাহেব। রাজনীতি, সীমান্ত, পাসপোর্ট, এগুলো বাস্তব, কিন্তু তার চেয়েও বড় বাস্তব হলো মানুষের আবেগ, ভাষা, গান, স্মৃতি।
ঠিক।
এই সাংস্কৃতিক আর মানবিক যোগ সূত্রগুলো কিন্তু আজও বেঁচে আছে, হয়তো একটু ক্ষীণভাবে, কিন্তু আছে। দেশ যদি ভাগ নাও হতো, এই টানগুলো হয়তো আরও জোরালো হতো, কিন্তু চ্যালেঞ্জগুলো হয়তো অন্যরকম হতো।
তাহলে এই আলোচনা থেকে এটাই মনে হচ্ছে যে ১৯৪৭ সালের সেই যদির পথ ধরে হাঁটাটা একই সঙ্গে একটা স্বপ্নের মতো, আবার খুব জটিলও। একদিকে যেমন ঐক্যের বিপুল সম্ভাবনা আমরা দেখছি, অন্যদিকে তেমনই দেখছি বিভেদ আর সংঘাতের গভীর আশঙ্কা। আমরা আসলে এক, এই ভাবনাটা উস্কে দেওয়ার পাশাপাশি এই আলোচনা এটাও মনে করিয়ে দেয় যে ঐক্য ধরে রাখাটাও শায়দ উতনা সহজ হতো না।
একদম। আর শ্রোতাদের জন্য হয়তো একটা প্রশ্ন রেখে যাওয়া যায়। আমরা তো সম্ভাব্য চ্যালেঞ্জের কথা বললাম, রাজনৈতিক সংঘাত, অর্থনৈতিক বৈষম্য, স্বায়ত্তশাসনের দাবি। এগুলো যদি দীর্ঘমেয়াদে চলতেই থাকত, তাহলে কি তা সমাজে আরও গভীর, মানে নতুন ধরনের কোনো ফাটল তৈরি করত, যা হয়তো দেশভাগের চেয়ে অন্যরকম কিন্তু সমান বেদনাদায়ক হতো?
এটা একটা ভাবনার বিষয়।
অথবা ভাবুন, যদি সত্যিই এই দেশটা এক থাকত আর একটা শক্তিশালী নিরপেক্ষ শক্তি হিসেবে বিশ্বমঞ্চে জায়গা করে নিত, তাহলে আজকের পৃথিবীর ইতিহাস, বিশেষ করে স্নায়ুযুদ্ধ বা তার পরের জিওপলিটিক্সটা ঠিক কেমন হতো? এই অখণ্ড ভারত কি সত্যিই পারত তার ভেতরের এত বৈপরীত্য সামলে নিয়ে পৃথিবীকে এক নতুন দিশা দেখাতে? এই প্রশ্নগুলো নিয়ে ভাবার অবকাশ অবশ্যই আছে।